ধান্দাবাজি, মারামারি, শয়তানি, চুরি ডাকাতি সব পারে, ঠিক কিনা? এর কারণ হচ্ছে পরিবারে যেই জিনিস দিয়া, যে র মেটেরিয়ালস দিয়া বাচ্চা তৈরি হবে, সেই মা বাপের চরিত্র ঠিক নাই। কথা বলে ঠিক আছে? চরিত্র ঠিক আছে নাই? এত খারাপ কেমনে কইতাম কোন তো, কইলেও তোমার লজ্জাও লাগে। এমন খারাপ হইছি আমরা। ওই যে বললাম তো, ওই দিন একজন বলছে আমারে, বউরে ফিডাইতে ফিডাইতে স্বামী তার বউরে কইতেছে তুই মোরে আব্বা কো। আসতে বলে নাউজুবিল্লাহ। বউ মায়ের খাইতে খাইতে পায়ে ধরে বলতেছে তুই আমার বাপ, এবার সাইডা দে। বন্ধু বান্ধবের কাছে গিয়ে বলতেছে তোমরা আমার চিনোনি আমি কেডা, আমি বউরে বাপ ডাকাইয়া দিছি। শয়তান আল্লাহরে জিগা, আল্লাহ তুমি আমারে শয়তান বানাইছিলা কেরে? আমার জিন্দেগিতে তো বউরে ফিরাইয়া বাপ ডাকাই নাই, হে আমারে বানাইছো শয়তান, আর হে বউরে ফিরাইয়া মসজিদে গিয়ে তসবিহ পড়তেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না। এগুলা নাই। এজন্য পরিবারকে সুন্দর করে। আমাদের আফসোস হয়, আমার রাসূল বিশ্বনবী খাদিজাতুল কুবরা স্বামী স্ত্রী সম্পর্ক কত চমৎকার ছিল। আল্লাহ তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন হযরতে ফাতেমা। ফাতেমা হযরতে আলী, স্বামী স্ত্রী সম্পর্ক কত চমৎকার ছিল। আল্লাহ তাদের ঘর থেকে জন্ম দিয়েছেন হযরতে হাসান, হযরতে হুসাইন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের ঘরে এগুলো হয় না। এই জন্য পরিবারকে সুন্দর করে। আমার রাসূল বলেছেন, আম্মা জান আয়েশা বলেন, আমাদের ঘরে হোয়াইট নাই, আলমারি নাই, এয়ার কুলার নাই, এয়ার কন্ডিশন নাই, টাইলস নাই, সিরামিক নাই, কিচ্ছু নাই। ঘরটা মোহাব্বত আর ভালোবাসায় ছিল ভরা, ঠিক নেই? আর আমাদের ঘরে হোয়াইট আছে, আলমারি আছে, এয়ার কুলার আছে, এয়ার কন্ডিশন আছে, টাইলস আছে, সিরামিক আছে, সব আছে। যেই জিনিস নাই এটা হলো স্বামী স্ত্রীতে ভালোবাসা নাই। কথা কয় না, মিথ্যা কইছি? আজকালকের বউ মনে করে আমার পৃথিবীতে যদি কোনো টাটকা দুশ্মন থাকে এটা আমার জামাই, ঠিক নেই? এরা ঠিক কইল কেন? এটা ঠিক কইলেন কেন? এটা কি সত্য? এটা ঠিকই তো দেখতেছি। আর স্বামীরা মনে করে এই দুনিয়ায় যদি আমার মাথা খাইয়া ফেলায়, তে দুনিয়ায় কেউ আমার মাথা খাইতে পারে না, আমার বউ খায়। ঠিক? এটা কইছে আবার ঠিক, এটা কয় ঠিক। ভালো কথা কইলাম, কয় না, এটা কয় ঠিক। শোনেন না, বলতেছি তো। এটা উঠায় দাও, এটা উঠায় দাও, এটা উঠাও, এটা উঠায় দাও, তাহলে কথা তাহলে এটা বাড়াইবে না, দেখা যাবে না। আমার শুধু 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 চিল্লাচ্ছে। দেখেন আমার দিকে তাকান। এই জন্য পরিবারকে সুন্দর করবো তো ইনশাল্লাহ।
আমার রাসূল বিশ্বনবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমরা স্বামী স্ত্রী একই ঘরে থাকতাম, আমাদের কম্বল একটা, বালিশ একটা, গ্লাস একটা, প্লেট একটা। স্বামী স্ত্রী এক বালিশে ঘুমাই, এক কম্বলের নিচে ঘুমাই, এক গ্লাসে পানি পান করি, এক প্লেটে খাবার খাই। সুবহানাল্লাহ বলেন না? আর আমাদের দেশের ঢাকা শহরের কথাই কই বেশি না, আমাদের এলাকার স্বামী স্ত্রী কেমন? স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায়নি, আমি জানি না, এটা আমি জানি না, ঘুমায়নি কিন্তু আল্লাহ জানে এটা কি কইতাম না। আমি শুনছি মাঝে মাঝে বউ ঘুমায় বিছানায় আর স্বামী ঘুমায় সোফায়, জায়গা দেয় না। এটা ঠিক? এটা কয় ঠিক? তা সব ঠিক মাইরে দিতেছে। তাহলে আমি জায়গা মতো ধরতে পারছি, একটু যাই সামনে দেখে। আজকালকে স্বামী স্ত্রী এমন হয়েছে, একই বিছানায় স্বামী স্ত্রী ঘুমায়, একই বিছানায় ঘুমায়, একই খাটে ঘুমায়। একজন ডাইন দিকে মুখ দিয়া, একজন বাম দিকে মুখ দিয়া, একজন পূর্ব দিকে মুখ দিয়া, একজন পশ্চিম দিকে মুখ দিয়া, আর মধ্যখানে ব্যারিকেড দিয়ে কুল বালিশ দিয়া। কথা বলেন না কেন? কয়টা ইউক্রেন, এইটা রাশিয়া, আর মধ্যখানে বর্ডার দিছে কুল বালিশ। কথা বলেন না কেন? এই পরিবারে শান্তির আশা করা যায়? আশা করা যায়? এগুলো হবে না। পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রী সম্পর্ক চমৎকার করেন। পারবো না? বলতাম নি? বলতাম তো। শুনেন, বেশি না, স্বামী স্ত্রী পরিবারকে সুন্দর করতে গেলে দুটো হাদিস বলছি, একটা শামাইলে তিরমিজি আর একটা মেশকাত বাবু তিব্বে ওয়ার রেকাক। আমাদের কলিজার টুকরা মা আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ভাই ভাই আরেকটু আস্তে কর। আম্মা জান আয়েশা বলেন, পরিবারকে সুন্দর করার মেডিসিন প্রথম। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন দেখতাম আমার স্বামী বিশ্বনবী রাসূল পাক ঘরে আসতেছেন, আম্মা জান আয়েশা বলেন, আমি ঘরের দরজার চিপায় দাঁড়াইয়া থাকতাম, পর্দার আড়ালে দাঁড়াইয়া থাকতাম, নবীজি যেন আমারে দেখতে না পান। তিনি ঘরের ভিতরে এসে আমার আয়েশা বলে ডাক দিবেন, আর আমি দরওয়াজা খুলে দিয়া ঝাপটি মেরে তারে জড়াইয়া ধরিয়া তার কপালে চুম্বন দিয়া আমি সর্বপ্রথম স্বামীরে সালাম দিব। কিন্তু আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহে, আল্লাহর জাত ও সিফাতের শপথ, আমি আমার জিন্দেগিতে আমার স্বামীরে সালাম দিতে পারি নাই, বরং নবীজি ঘরে আসার অনেক দূরে থাকতে তিনি আমার সালাম দিতেন। না, এখন আর সুবহানাল্লাহ কইতো না, আমি তো বউরে সালামের কথা কইছি তো। নবীজি নবীজি আল্লাহর পরে যার সম্মান, তিনি যদি নিজের বউরে সালাম দিতে পারছেন, আপনারা পারবেন না।
তুমি কিতা বিয়া করছো নি? তার বয়স এখন 5-6 বছর হইব, বিয়া করতে আরো 30 বছর বাকি। হ্যাঁ, এখন ইনশাল্লাহ রেডি। তো আমি তো তোমার বাপ দাদের ওয়াজ করতেছি, বুঝাই কারে ইনশাল্লাহ কয় কে? চিন্তা করেন। এই জন্যে আল্লাহ রসুল যদি নিজের স্ত্রীকে সালাম দিতে পেরেছেন, আপনারা পারবেন না? এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে মুরব্বীরা মাঝে মাঝে বই আছে, আমার দিকে তাকাই হাসতেছে। এরা চিন্তা করতেছে, রে বাবা তুমি যে ওয়াজ করতেছ, 50-60 বছর গেছে গা, বউরে সালাম দিলাম না, আজকে যদি সালাম দেই তুই বউ মনে করবো বুইড়া কোন কাম ঘটাইছে আর আমারে সালাম দিয়া ভাব ধরছে, ঠিক কি না? হ্যাঁ, আমি কিন্তু রোগ জানি, সব কইতেছি না, কিন্তু যাই মনে করুক বউরে সালাম দিবেন। হাদিস হলো আল্লাহ রসুল বলেছেন, যেই ঘরে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, আল্লাহ এই ঘরে 100 থেকে 300টা বারাকাতের দরওয়াজা খুলে দেয়। মেশকাত বাবু তিব্বে ও রেকাক, ডাক্তার এবং ডাক্তারি। নবীজি বলেছেন, যেই ঘরে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, তাদের হার্ট, কিডনি, লাঞ্চ এবং লিভারে কোন রোগ যদি থাকে আল্লাহ তা থেকেও মুক্ত করে দেন। তাহলে সালাম দিবেন? বলেন না। কোন দিন থেকে? আজকে থেকে। আজকেই বাসায় গিয়া রাত্রেবেলা ওয়াজ শেষ করে বাসায় গিয়া ঘরের দরজায় দাঁড়াইয়া বলবেন, স্ত্রী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কইব, মা বুড়ারে আজকে কোন ভূতে ধরলো, প্রতিদিন এসে আমার ফিরায়, আজকে দিকে সালাম দেয়। আপনি বলবেন আমি কোনো ভুল করি নাই, এই যুব সমাজ ওয়াজ করাচ্ছে আর হুজুর ওয়াজ করছে, আমি সুন্নত আদায় করছি ইনশাআল্লাহ। বরকত দিবেন কে? ভালোবাসা দিবেন কে? হাদিসের বাকি অংশ কইতাম নি, বলেন তো কইতেছে। একজন খালি উঠবেন, মনে করবো আপনি বউরে ফিরেন, এখন উঠেন আপনি, এই কথা কইয়া দিব আজকে। এত রাত এভাবে কথা না বললে বসবেন না, আমার বুঝ আছে তো, কেন এগুলা এলে তো অভিজ্ঞতা আছে আপনাদের চাইতে আমার বেশি। আমার বন্ধুগণ, তো কথাগুলো শুনেন। হাদিসের বাকি অংশ হলো, আম্মা জান আয়েশা বলেন, আমার মনে পড়ে না, এই যে হাদিসের ইবারতের অর্থ, আমার মনে হয় না নবীজির ঘরে আসার পরে কোনোদিন আমার হাত দিয়া খাবার খাইছি। পুরা জিন্দেগি নবীজি আমারে খাইয়ে দিয়েছেন আর আমি নিজের হাতে রসুলরে খাইয়ে দিয়েছি।
নবীজি যদি নিজের বউরে খাওয়াইতে পারছেন মুখে উঠাইয়া, আপনারা পারবেন? পারবেন নি? এখন ইনশাআল্লাহ কয় না, কারণ আপনাদের হাতের খাবার তো বউ খাইতো না। বউ মনে করবো ও মনে হয় দ্বিতীয় বিয়া করতেছে, আমার বিষ খাওয়াইতেছে, এই জন্য পারবে না। কিন্তু জোয়ানেরা যারা আছে, যুবক, আজকে থেকে রেডি হও পাক্কা যে স্ত্রীর মাঝে মাঝে মুখে উঠাইয়া খাওয়াইবা। কিচ্ছু কয় না। তোমাদের আওয়াজে আমার সন্দেহ হইতাছে, আমার সন্দেহ হইতাছে যে এই আমাদের ঢাকা শহরের যুবকেরা মোহব্বত করে আদর করে নিজের স্ত্রীর মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে না, এরা ভালোবেসে আদর করে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে ওই পাশের বাসার ভাবিরে, ঠিক কিনা? এটা ঠিক হইল কেন? এত জোরে ঠিক হইছে দেখছি, এতক্ষণ ভালো ওয়াজ করছি, কিচ্ছু কয় না। ভাবিরে খাওয়াইব কই ঠিক, তাহলে বউ ফিটবো না কে ফিটবো? এটা তো সব উল্টা মাইরা দিতেছে দেখি, 12টা হয়ে গেছে তো উল্টা মারে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। পরিবারকে সুন্দর করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেখেন বাবা, আজকে কমপক্ষে একটা সুন্নত আদায় করতে হইব, সালাম দিবেন বাসায়। যদি না দেন, আমার হাতে কিন্তু সময় আছে, হাদিসও বাকি আছে, ওয়াজরে আমি পাল্টাইয়া দিব, পাল্টাইয়া মানে পাল্টামো কেমনে? ওই যে গড়ে বউরে দিয়ে কাজ করান না, কথা কয়, রান্নাবাড়ি কে করে? আপনি? আপনি না কইলেন আমি? কি দেখো, কি কও তুমি, উল্টা কইলা কেন? তাহলে আজকে কি বউরা কি স্বামীর দিয়ে কাজ করে নাকি? হ্যাঁ, ধরা খেয়ে গেছে কিন্তু। ঠিক আছে, ভালো কাজ কইরো, মাঝে মাঝে কইরাম, সাপোর্ট দিলাম, যাও। আচ্ছা শোনেন না, বলতেছি তো, আপনারা যদি সালাম না দেন, ওয়াজরে পাল্টাইয়া দেব। স্ত্রীরে দিয়ে মাঝে ঘরে যে কাজ করান, রান্না বাড়ি করান, ঘর মুছা, বাথরুম পরিষ্কার, ওয়াশরুম পরিষ্কার, টয়লেট পরিষ্কার, বাচ্চা কাচ্চা থাকলে তাও দেখে, আত্মীয় স্বজন আসলে তাও দেখে, গ্রামে থাকলে গরু ছাগল দেখে, হাঁস মুরগ দেখে, সব দেখে স্ত্রী, ঠিক না? আমি এই ওয়াজ কইরা দিব, সব আপনি করা লাগবে। বউরে মা কুলে করে আপনি কুলে নিয়ে হাঁটতে হইব, মুখে উঠে খাওয়াইতে হইব, রান্না বাড়ি আপনারে করতে হইব, এমন কি যদি ছোট ছোট বাচ্চা থাকে এর দুধও আপনি খাওয়াইতে হইব। কুত্তেকে আইনা খাওয়াইবেন এটা তো আপনি জানেন, আমি হাদিস বইলা দিই। এখন বলেন আমি কি এই ওয়াজ করতাম?
এই দেখছেন নি? এরা হাত দিয়ে কইতেছে না না বিপদে ফালায়েন না। এই ওয়াজ করতাম না সালাম দিবেন, একটা লাইন ধরতেই আজকে, হয়তো এই ওয়াজ করতাম নাইলে সালাম, সালাম দিবেন ইনশাআল্লাহ। যাক, একটা লাইন হইছে, তাহলে মহিলারা আজকে থেকে সালাম পাইব। আল্লাহ এই এলাকাবাসীরে কবুল করো। যাক, বেশি কইতাম না, নাইলে ঝামেলা করে যাবেন আপনারা। আমার বন্ধুগণ, পরিবারকে সুন্দর করবো তো ইনশাআল্লাহ। বরকত দিবেন কে? কিন্তু কেমনে করবেন? এই যে আমরা এমন সোসাইটিতে বসবাস করি, ময়লা কাপড়, ছেঁড়া পাঞ্জাবি, দুলাইখানে কাজ করে, ওর সাথে মুসাফা করতে পারি না, ও তো ময়লা কাপড়, অহংকার আমার বেশি। তোমার রসুল তেমন ছিলেন না, তোমার রসুলের চরিত্র তো চমৎকার ছিল। আমি আপনাদেরকে সে কথা দিকে নিয়ে যাই। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শুনেন। এবার কি বলতে চাই মুসলমানেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের সালাত পড়ে মসজিদে নববী থেকে বাইর হইছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে মদিনার বাজারে গিয়ে দেখে, মদিনার বাজারের একটা গাছের কর্নারে এক হাবশি কিবতি গোলাম কৃতদাস, চেহারা বড় কালো, চুলগুলা উস্কো খুস্কো, চেহারা বড় মলিন, কাপড়গুলা ছেঁড়া, শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হয়। এমন একজন গোলাম গ্রাম থেকে এসেছে, কৃতদাস, কালো হাবশি গোলাম গ্রাম থেকে এসেছে। কলা পাতা বিছাইয়া অথবা অন্য কোন জিনিস বিছাইয়া সে বাজারে সবজি বিক্রি করে, কিন্তু তার কাছে কেউ সবজি নিতে আসে না। গোলামের চেহারা সুন্দর না, কাপড়গুলা দেখতে ভালো না, ময়লা উস্কো খুস্কো চেহারা, চুল, এই জন্যে তার কাছ থেকে কেউ সবজি নিতে চায় না, বাজার নিতে চায় না। আল্লাহর রাসূল দেখেন আসরের জোহরের সালাত পড়ে দেখলেন বসে আছে কান্দে। আসরের সালাত পড়ে বের হয়ে দেখলেন এই যুবকটা তখনও কান্দে, কেউ তার কাছ থেকে সবজি নেয় না। এমন সময় যুবক সেজদায় পড়ে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, গ্রাম থেকে এসেছি, শহরে মদিনার বাজারে এসেছি, সবজিগুলা বিক্রি করতে চাই, কিন্তু আল্লাহ কেউ যে আমার কাছ থেকে নেয় না। আমি গোলাম মনে করে কেউ আমার কাছে আসে না, আমার কাপড়গুলা ময়লা মনে করে কেউ আমার কাছে আসে না। আল্লাহর রাসূল এই অবস্থাটা দেখলেন, যুবকটা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, সবজি যদি বিক্রি না করে বাচ্চাদেরকে কি দিব? আজ আমার বাচ্চারা না খেয়ে থাকবে। আমি গরিব মনে করে, আমি পাগল, আমি হাবশি গোলাম মনে করে, আমার কাপড় ময়লা দুর্গন্ধ মনে করে কেউ আসে না। আল্লাহর রাসূল বুঝতে পারলেন, আস্তে আস্তে যুবকের কাছে পৌঁছে গিয়েছে। যুবকের পিছনে গিয়া তার বগল দিয়া দুটা হাত ঢুকাইয়া দিলেন। আল্লাহর রাসূল যুবকের পিছন থেকে যুবকটাকে জড়াইয়া ধরলেন। যুবকটাকে জড়াইয়া ডাক দিয়া বলেছেন, ও মদিনার মানুষেরা, আমার এক বন্ধু গ্রাম থেকে আসছে, ও আমার গ্রামের বন্ধু, আমি হলাম তার শহরের বন্ধু। আমার বন্ধু গ্রাম থেকে সবজি নিয়ে আইছে শহরে তোমাদেরকে ভালো ভালো তাজা সবজি খাওয়াইতে, কিন্তু আমার বন্ধুর চেহারা বড় খারাপ, ইথিওপিয়ার মানুষ, তার কাপড়গুলা ছেঁড়া, শরীরে ময়লা, দুর্গন্ধ, কেউ তোমরা নেও না। আমি আমার বন্ধুরে জড়াইয়া ধরছি, আমার বন্ধুর কাপড়গুলা ছেঁড়া হতে পারে, ময়লা হতে পারে, কিন্তু তার দিলের ভিতরে আমি রসুলের মহব্বতের মায়ায় ভরা, আল্লাহর ভালোবাসায় আমার বন্ধুর দিলটা ভরে আছে। তোমরা কেউ কি আসলে আমার বন্ধুর কাছ থেকে সবজি নিবা? এই কথা বলবার পরে এই বাজারে যেই যুবকের কাছ থেকে সবজি কেউ নেয় না, রসুল বলে দেওয়ার পরে পুরা বাজারের মানুষ লাইন ধরে ডাবল দামে এই যুবকের কাছ থেকে সবজি নিয়ে যায়। এবার যুবক কাঁদতেছে, আল্লাহর রসুল চোখের পানি মুছে ডাক দিয়ে বলছেন, যুবক রে, তোমার তো সবগুলা সবজি বিক্রি হয়ে গেছে, এখন কান্দো কেন? যুবক কাঁদতেছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গোলাম, আমি কালো, এত সন্দেহ নাই, কিন্তু আপনি যে আমার অপরিচিত মানুষকে যাই যেই নবীর সঙ্গে মুসাফা করা আমার স্বপ্ন ছিল, যেই নবীজিকে দূর থেকে দেখা আমি আমার স্বপ্ন নিবারণ করতাম, সেই নবীকে তো হাত মুসাফা করা আমার জিন্দেগির স্বপ্ন, আর সেই নবী আপনি আমারে জড়াইয়া ধরে বন্ধুর পরিচয় দিলেন। সত্যি বলেন না, আমি কি আসলে আপনার বন্ধু, নাকি আমার সবজিগুলা বিক্রি করবার জন্য আপনি একটা কৌশল করলেন যে বন্ধু বইলা দিলে মদিনার মানুষেরা সবজি নিয়ে যাবে? আল্লাহ রসুল বলছেন, না না, তোমাকে বন্ধু বলে পরিচয় দিয়েছি, তুমি বন্ধু। যুবক ডাক দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি যদি আমি আপনার বন্ধু হই, আপনি কি আমাকে হাত ধরাইয়া এই মদিনার বাজারের অলিতে গলিতে নিয়ে বন্ধু বলে পরিচয় দিতে পারবেন? আপনার তো হাত ধরছে আবু বকর, আপনার তো হাত ধরছে ওমর, আপনার হাত ধরেছে উসমান আলী, আপনার হাত ধরেছে হাসান আর হুসাইন। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো গোলাম আপনার কি হাত ধরতে পারবে নাকি? আপনি কি আমাকে বন্ধু বলে মদিনার মানুষের কাছে পরিচয় দিতে পারবেন? আমার রাসূল চোখের পানি ছেড়ে দিলেন, মুসকে হাসি দিয়া যুবকটাকে জড়াইয়া ধরছেন আর মুষ্টিবদ্ধ হাত করে মদিনার বাজারের অলিতে গলিতে হাঁটতে লাগলেন। আর মদিনার মানুষকে বললেন, শুনো রে মদিনার মানুষেরা শোনো, আমি হলাম শহরের বন্ধু, ও হলো আমার গ্রামের বন্ধু। গ্রাম থেকে মাঝে মাঝে মদিনার বাজারে সবজি নিয়ে আসে, তোমরা আমার বন্ধুর কাছ থেকে সবজি নিবা। যুবক ডাক দিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, কাগজে লেখা দেন, আপনি যে আমার বন্ধু বলছেন কাউরে দিয়ে একটু লেখাইয়া দেন। আল্লাহ রাসূল বলছেন, বলছি তো বলছি, আবার লেখবার দরকার কি? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন যদি আপনি ভুলে যান, কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে ভুলে যায়, আমি ওই কাগজটা দেখাইয়া বলবো, আল্লাহ ওই দিন না তোমার বন্ধু আমারে বন্ধু বলে মদিনার মানুষের কাছে পরিচয় দিছে। আল্লাহর রাসূল বলছেন, কথা দিলাম, তুমি দুনিয়ায় তোমারে বন্ধু বলে পরিচয় দিছি, কালো বলে তোমাকে ছোট করি নাই, গোলাম বলে ছোট করি নাই, তোমার চেহারা নষ্ট, তোমার শরীর থেকে গন্ধ আসে, এই জন্য ছোট করি নাই। কারণ চেহারা যেমন হোক, তোমার দিলের ভিতরে তো দিন আছে, আমার রসুলের আল্লাহর পরিচয় আছে, আমার ভালোবাসা আছে। কথা দিলাম, দুনিয়ায় যেমন করে কাটাইয়া দাও, আখিরাতে আমি রসুল তোমার হাত ধরে ধরে আল্লাহ তৈরি জান্নাতুল ফিরদাউসে নিয়ে যাব। সুবহানাল্লাহ, জোরে পড়েন। চিন্তা করেন তোমার রসুল কেমন ছিল, তোমার রসুল কেমন ছিলেন চিন্তা করেন। আমার বন্ধুগণ, সেই রসুলকে ভালোবাসুন। আমি এই কথাগুলা নিয়ে আপনাদের কাছে 12:30টার ভিতরে শেষ করব।
কারণ বেশি রাত্রে করাও ঠিক না, আমার বহুত বড় এক কাম আছে। কষ্ট পাইলেন? ভালোবাসাকে আমরা নিতে পারবো তো? দেখেন আমরা অনেকে অনেক সাধারণ মানুষ মুসাফা করি না। আরে এক গরিব মানুষ এসে মুসাফা করতে, হুজুর এটা মুসাফা, না না ঠান্ডা লাগতেছে, হাত দেয় না। দেখ শিল্পপতি এসে, হুজুর আমার ছেলে আমেরিকা থেকে আপনার একটু হাত দিয়ে দিয়েছিল, একটু মুসাফা। Thank you very good, আবার আইসো আরো দিও। চিন্তা করলেন না, গরিব বেচারা হাত দিয়া না দিয়া মুসাফা করতে চাইছে, কিছু কয় না, আর বেচারার পয়সা আছে। নিমক হারাম, রাসূলের সুন্নাহর বিরুদ্ধে চলো, এই জমিনে দ্বীন জিন্দা করতে কোনোদিন পারবা না। আমার বন্ধুগণ, আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর রাসূলের সাহাবীরা সুযোগ পাইলেই কেমনে জান্নাতে যাওয়া যায় এই লাইন খুঁজতো, কেমনে জান্নাতে যাওয়া যায়, সুযোগ বুঝে জান্নাতে কেমনে যাওয়া যায়। আর আমরা সুযোগ পাইলেই কেমনে রে দুনিয়া বিপদে ফালানো যায় এই চিন্তায় থাকি। ঠিক? দেখেন এই কথা বলে আমরা শেষ করব। আল্লাহ রসুলের সাহাবী, নাম হযরত ওমর। হযরতে নাম শুনছেন নি জীবনে? কোনোদিন শুনছেন? আচ্ছা, আমাদের এলাকার উমর না, ওমর রসুলের এক সাহাবী। আলী রসুলের আরেক সাহাবী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরতে হুসাইন। সুবহানাল্লাহ বলেন না। হুসাইন এমন এক ব্যক্তির নাম, আল্লাহ রসুল বলছেন আমারা যারা দেখো নাই তোমরা আমার হুসাইনের চেহারার দিকে তাকাও, কারণ আমার চেহারার মতো দেখতে হুসাইনের চেহারা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যেভাবে মুসকি হেসে হেসে কথা বলতেন, হযরত হুসাইন এভাবেই কথা বলতেন। সুবহানাল্লাহ বলেন না। হুসাইন একদিন হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ, কি নাম? আব্দুল্লাহর সঙ্গে কোনো একটা কথায় একটু ঝগড়া হয়ে গেছে। হুসাইনে আর আব্দুল্লাহ, ওমরের ছেলে আব্দুল্লাহর সঙ্গে আলীর ছেলে হুসাইনের কোনো একটা কথায় ঝগড়া লেগে গেছে। হযরত হুসাইন বলে ফেলছেন, ওই আব্দুল্লাহ, তুমি তো গুলামের ঘরের গুলাম। ঠিক হইছে? আমরা তোর মাথা ফাড়াইয়া দিতাম বাড়ি দিয়া। হযরতে আব্দুল্লাহ শুনছেন, বাপের কাছে গিয়া কইছে, আব্বা তুমি শুনছো কিছু? কয় না। কয় যে হুসাইন আছে না, ও আমারে গুলামের ঘরে গুলাম কয়, গালি দিছে। হযরত ওমর কি ঠান্ডা মানুষ নি, গরম নি? ডাইরেক্ট আব্দুল্লাহরে নিয়ে চলো আলীর বাড়ি। আলী তোমার ছেলে নাকি আমার ছেলেরে গোলামের ঘরে গোলাম কইছে? আমার ছেলে হুসাইন এই কাম করতে পারে? হুসাইনকে ডাকছে, হুসাইন তুমি কি সত্যি এর গোলামের ঘরে গোলাম কইছো? কইছি তো। কইছি তো। না, তুমি এই কথা কইতে পারো। 100 বার আমি কইছি। আল্লাহু আকবার বলেন না।